তাকওয়া অর্জনের সঙ্গে আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্পর্ক রয়েছে। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। এমন সময় মায়া আমার রুমে আসলো। কি করছো? মেয়েদের সাথে চ্যাট করছি। ওকে রাগানোর জন্য বললাম। কি? এই বলে এক ছো মেরে আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে যায়। এই, আমার মোবাইল নিলা কেন? দেখি তুমি কোন মেয়ের সাথে কথা বলছিলে। মায়া অনেকক্ষণ যাবৎ চেক করলো, কই কারোর সাথে তো কথা বলো নাই। হুম, তোমাকে রাগানোর জন্য এই কথা বলেছি। এই নাও তোমার মোবাইল। আমি মোবাইলটা হাতে নিয়ে অবাক হয়ে গেলাম, কারণ মায়া আমার ফ্রেন্ড লিস্টের সবগুলো মেয়েকে, এ কি তুমি ওদের ব্লক করেছো কেন? তুমি যাতে ওদের সাথে কথা বলতে না পারো তাই ব্লক করে দিলাম। কিন্তু আমি তো ওদের সাথে কথা বলি নাই। বলো নাই ভালো, আর বলার চেষ্টাও করবে না। যদি চেষ্টা করি তাহলে? এত বড় সাহস, আমার মুখের উপর কথা বলছো? এই বলে মায়া আমার উপর ঝাঁপিয়ে পড়ল। এই কি করছো? কেউ তো এসে যাবে, তাড়াতাড়ি ছাড়ো। কি বলছিস সেটা আগে বল। বলেছে আমি কোনো মেয়ের সাথে কথা বলবো না, মনে থাকে যেন। শুধু তুই আমাকে দেখবি আর আমার সাথে কথা বলবি, অন্য কারোর সাথে না, বুঝেছিস? হুম, বুঝেছি। এবার ছাড়ো আমাকে, কেউ এসে যাবে। আসলে আসুক, আমার ভয়। আরে পাগল হয়ে গেছো নাকি? তাড়াতাড়ি নামো। মায়া নামতে চাইছিল না, আমি জোর করে আমার ওপর থেকে নামিয়ে দিলাম। আর কোনোদিন এসব বললে খবর করে ছেড়ে দিব। আমি ওর কথা শুনে আর ওর চাপে হাঁপাতে লাগলাম। তুমি এত মোটা কেন? রাগানোর জন্য বললাম। কি, আমি মোটা? তোমার চোখে কি আমাকে মোটা মনে হয়? হুম, অনেক। আবার কি শাস্তি দেবো নাকি? না না না, আর দিলে মরে যাব। তাহলে শুয়ে পড়ো, good night. হুম, good night. Light নিভিয়ে শুয়ে পড়লাম। মাঝরাতে বুকটা খুব ভারী অনুভব করলাম। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, ঘুমটাও ভেঙে গেছে। তাকিয়ে দেখি মায়া আমার বুকের ওপর শুয়ে আছে। আমি কিছু না বলে ওর মুখের দিকে তাকিয়ে আছি। হালকা ড্রিম লাইটের আলোতে ওর মুখের মায়াটা আরও বেড়ে গেল। কিন্তু ও আমার রুমে এসেছে কখন? কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে। মায়া, এই মায়া, উম এই ওঠো, তুমি এখানে কখন এসেছ? কি হয়েছে তোমার? একটু ঘুমাতেও দিবা না? আরে পাগল, কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে। তুমি তোমার রুমে যাও। না, আজকে আমি এখানেই ঘুমাবো, তোমার বুকের ওপর ঘুমাবো। প্লিজ পাগলামি করো না। আচ্ছা আরেকদিন ঘুমায়ও, আজকে না। আচ্ছা তুমি এমন কেন? কেমন? কই আমাকে একটু জড়িয়ে ধরবা তা না, উল্টো আমাকে আরেক রুমে পাঠিয়ে দিচ্ছ। তুমি যে মাঝরাতে আমার রুমে এসেছো, কেউ দেখলে যে কি ভাববে তুমি জানো? না জানি না, এখন ঘুমাতে দাও। আর না, এক্ষণ রুমে যাও। যাবো এক শর্তে। কি শর্ত? আমাকে চুমু খেতে হবে। তুমি মনে হয় আজকে পাগল হয়ে গেছো। কেন এত রাতে কেউ শর্ত হিসেবে? উম কথা বলার মাঝখানে মায়া তার গোলাপি ঠোঁট দিয়ে আমার ঠোঁট চেপে ধরল। এইভাবে কয়েক মিনিট রাখলো। ছেড়ে দেওয়ার পর দুইজনে হাঁপাতে লাগলাম। পাগল নাকি তুমি? আরেকটু হলে তো মরেই যেতাম। কেন, তুমি মজা পাও নাই? থাক, আর প্রশ্ন করতে হবে না, এখন যাও। ওকে যাচ্ছি, আবার পরে আসবো। Okay, good night. এ বলে মায়া চলে গেল আর আমি মুচকে হাসতে লাগলাম। পাগলিটা পারেও বটে। আবার ঘুমিয়ে পড়লাম। সকালে ভোরে ঘুম থেকে আজ নিজে নিজে উঠলাম। উঠে ফ্রেশ হয়ে নিলাম। সবাই মনে হয় ঘুমাচ্ছে, তাই ডিস্টার্ব যাতে না হয় এজন্য ছাদে চলে গেলাম।
কিছুক্ষণ পর কেউ একজন আমার কাঁধে হাত রাখলো। পেছনে তাকিয়ে দেখি মায়া। আরে তুমি এখানে? আমারও একই প্রশ্ন। যে ছেলেকে ঘুম থেকে ওঠানো একটা দুষ্কর ব্যাপার ছিল, আজ সে সবার আগে কিভাবে উঠল? এমনিতেই ঘুম ভেঙে গেছে, তাই ভাবলাম ছাদ থেকে ঘুরে আসি। তা তুমি এখানে? গিয়েছিলাম তোমাকে ডাকার জন্য, গিয়ে দেখি তুমি নাই, তাই ভাবলাম হয়তো ছাদে আছো। ও, আমি কি তোমার হাতটা একটু ধরতে পারি? যদি অনুমতি না দিই তাহলে? তাহলে ধরবো না, আর যদি দেই তাহলে ধরবো। তাহলে ধরো। আমি মায়ার হাতটা ধরলাম, আর পাশাপাশি দুজনে দাঁড়িয়ে আছে। বাহ, কত সুন্দর বন্ধন। তৃতীয় কণ্ঠ শুনে পেছনে তাকালাম, দেখি রিয়া দাঁড়িয়ে আছে। রিয়াকে দেখে আমি মায়ের হাতটা ছেড়ে দিই। কিরে, হাত ছাড়লি কেন? ধরে রাখ। তুই কখন আসলি? আর তোর তো আরও কয়দিন পরে আসার কথা। কেন, আমার সামনে বুঝি প্রেম করতে কষ্ট হয় তাই আমাকে বারবার বিদায় করছিস? না সেটা না। তা কবে কে কাকে কিভাবে প্রপোজ করলি? তোমার ভাইয়া আমাকে আগে প্রপোজ করেছে। কি? কিরে ভাইয়া, তোর এত বড় সাহস হলো কিভাবে? মানে? মানে হলো যে ছেলে সবকিছুতে ভয় পায় সে আবার কিভাবে প্রপোজ করে? হয়েছে থাক, নিজের কাজগুলো আমার উপর চাপিয়ে দেওয়া লাগবে না আর। তবে তোমাদের দুজনকে খুব ভালো মানাবে। আচ্ছা তুই বুঝলি কেমনে যে আমরা ছাদে? ঘরে এসে দেখি দরজা খোলা, তুইও নেই আর আপুও নেই, তাই ভাবলাম তোরা ছাদে আছিস। ছাদে এসে দেখি প্রেম চলছে এখানে। রিয়ার কথা শুনে কিছুটা লজ্জা পেলাম। থাক ভাইয়া, আর লজ্জা পেতে হবে না। এখন হঠাৎ করে চলে আসলি কেন? রাতে ওর কাছে থাকবো শুধু, তাই দিনে চলে আসলাম। ও আচ্ছা, নিচে চল। হুম চল। বাসায় ঢুকতেই মা খুব অবাক হয়ে গেছে। কি হলো মা, এভাবে তাকিয়ে আছো কেন? এটা কি তুই নাকি কোনো ভূত? ভূত মানে? যে ছেলে ঘুম থেকে উঠতে উঠতে দুপুর করে দিত, আজ সে এত ভোরে ভোরে কিভাবে উঠল? থাক, আর সুনাম করতে হবে না। আর রিয়া, তুই এখানে? কিছুক্ষণের জন্য এসেছে, আবার চলে যাব। ও, আমি আমার রুমে চলে আসলাম। মায়া আর রিয়া তাদের রুমে চলে গেল। আমি মোবাইল টিপতে লাগলাম। কিছুক্ষণ পর রিয়া আসলো আমার রুমে। কি রে, কিছু বলবি নাকি? আচ্ছা, তুই কি কাল আপুকে প্রপোজ করেছিলি? হুম, কেন? না এমনি। বাবা মা জানে? এখন জানে না, পরে জানবে। তুই যে নতুন রিলেশনশিপে গেছিস তার জন্য আমাকে কিছু দিবি না? কি লাগবে তোর? আমাকে বেশি কিছু না, দুই হাজার টাকা দিলেই হবে। টাকা নেওয়ার জন্য এত সুন্দর ব্যবহার, তাই না? বুঝে যখন গিয়েছিস তাহলে আর দেরি না করে দিয়ে দে। না, আমার কাছে এখন টাকা নেই। কি আর করার, ভাবছি বাবাকে বলবো না, এখন দেখছি বলতে হবে। আচ্ছা আমি যাই। এই দাঁড়া দাঁড়া, কি হয়েছে বল? এ নে, এখানে দুই হাজার টাকা আছে, কাউকে কিচ্ছু বলবি না। ওকে। গালে চুমু খেলো। থাক, আর মায়া দেখাতে হবে না। আচ্ছা দেখাবো না, এখন চল নাস্তা করবি। হুম চল। সবাই একসাথে বসে নাস্তা করতে লাগলাম। মা, আমার কাছে টাকা নেই, আমাকে কিছু টাকা দাও। আচ্ছা দিব। ওই মা তোকে কিসের টাকা দেবে? তুই তো আমার থেকে নিলি, আমি তোর থেকে কিসের টাকা নিয়েছি? রিয়ার প্রশ্ন শুনে ভ্যাবাচাকা খেয়ে গেলাম। না থাক, বলার দরকার নেই, নইলে আমি ফেসে যাব, মনে মনে বললাম। কি রে, বলছিস না কেন, কিসের জন্য নিয়েছি? কই না তো, তুই তো নেসনি। এবার সত্য কথা বেরিয়েছে। আমি চুপ করে খেতে লাগলাম, কোনো কথা বলছি না, নইলে নিজেই বিপদে পড়ব। নাস্তা করে এসে রুমে শুয়ে রইলাম। আরেকটা বই নিয়ে পড়তে লাগলাম।
মায়া এসে বইটা নিয়ে নিল। কি হলো, আমার বই নিলে কেন? কিসের এত পড়াশোনা? আমার সাথে একটু গল্প করতে পারো না? তুমি যে পাগলামি করো, এতে ধরা পড়ে গেলে শেষ। এতই যখন ভয় তাহলে প্রেম করো কেন? প্রেম করছি ভালো কথা, কিন্তু তোমার মতো তো এত পাগল না। কি, আমি পাগল? এই বলে মায়া আমাকে জোরে চেপে ধরল। এই এই কি করছো, ছাড়ো বলছি। আমাকে কি বলেছো আরেকবার বলো। না না, কিছু বলি নাই তো। এমন সময় রিয়া আমার রুমে এসে একটা কাশ দিল। মায়া দ্রুত আমাকে ছেড়ে লজ্জায় এক কোণে দাঁড়িয়ে পড়ে। তোদের প্রেম কি হয়েছে নাকি আরও বাকি আছে? তুই এখানে কেন? কেন, আমি আসাতে বুঝি বিরক্ত হয়েছিস? না তা না, হঠাৎ করে চলে আসছিস তাই বললাম। প্রেম করছিস ভালো কথা, একটু সাবধানে করতে পারিস না নাকি? সেটা তোর ভাবিকে বল, বারবার ইয়ে করে। ইয়ে করে মানে? মায়াকে জিজ্ঞেস কর আমাকে কেন করছিস। রিয়া তুমি বাইরে যাও, তোমার ভাইয়াকে একটা শিক্ষা দেব। না বোন তুই যাস না, তোমার যা ইচ্ছা তাই করো, আর ভাইয়াকে একটা উচিত শিক্ষা দেব। এই বলে রিয়া চলে গেল আর মায়া দরজা আটকে দিল। মায়া দরজা আটকে দিয়ে, আমি তো ভয় শেষ, আল্লাহ মালুম কি যে করে আজকে। এই তুমি দরজা আটকালে কেন? তোমাকে শিক্ষা দেব তাই। এই বলে মায়া আস্তে আস্তে আমার দিকে এগোতে লাগলো আর আমি পেছনে যেতে লাগলাম। এক পর্যায়ে দেওয়ালে ঠেকে গেলে মায়া আমাকে দেওয়ালের সাথে চেপে ধরে। এটা কোন ধরনের পাগলামি? এখনও তো পাগলামির কিছুই দেখো নি, সব পরে দেখবা। তাহলে আমাকে এখন ছেড়ে দাও, পরে যখন দেখাবা তখন ধরো। কিছু তো এখন দেখাবো। এই মা আসছে। এই কথা বলার পর মায়া আমাকে দ্রুত ছেড়ে দেয় আর আমি দরজা খুলে বাইরে বেরিয়ে আসি। আজকে বেঁচে গেলা, পরবর্তীতে কে বাঁচাবে সেটা দেখা যাবে। আমি দৌড়ে অন্য রুমে চলে গেলাম। কিরে বাচ্চাদের মতো দৌড়াচ্ছিস কেন? মা এসে জিজ্ঞেস করলো। আরে একটা রাক্ষসী আমার পেছনে, তাই। তোদের আর পাগলামি গেল না। হুম, আমার গেছে কিন্তু ওদের যায় নাই। আমি বাইরে চলে আসলাম। তানভীরকে একটা কল দিলাম। কিরে আমাদের তো মনে হয় ভুলেই গেলি, তুই মনে হয় আমাদের মনে রেখেছিস। তুই এখন রিলেশন করস তাই আমাদের টাইম দিবি নাকি তোর জিএফকে টাইম দিবি? হয়েছে ভাই, নদীর পাড়ে আয়, আড্ডা দেব। দাঁড়া আসতেছি। হুম আয়। আমি গিয়ে নদীর পাড়ে এলাম। এইখানে সবাই জোড়ায় জোড়ায় বসে থাকে, আমি একমাত্র ব্যক্তি যে একা বসে আছি। কিছুক্ষণ পর তানভীর এলো। কিরে তোর এতক্ষণ লাগলো আসতে? হুট করে তো আসা যায় না, হাতে কাজ ছিল তাই সেগুলো শেষ করে এসেছি। দোস্ত তোকে না আমার ফুফাতো বোনের কথা বলেছিলাম? হুম, কেন কি হয়েছে? তুই যে মেয়েকে আমার সাথে রেস্টুরেন্টে দেখেছিলি ওই মেয়েই আমার ফুফাতো বোন। তুই তোর ফুফাতো বোনের সাথে রিলেশনশিপে গিয়েছিস? হুম, এই কথা গতকাল বলতে পারলি না? বলি না ইচ্ছে করে, নইলে তুই আবার কি উল্টাপাল্টা বলিস তাই। এই তো তুই বুঝতে পেরেছিস তুই কেমন সেটা তো আমার জানা আছে। সুমা বলল, আরে ভাইয়া আপনি এখানে? একটা মেয়ের কণ্ঠ শুনে পেছনে তাকিয়ে দেখি সুমা আর তার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আরে সুমা তুমি এখানে? আমরা এদিকে এমনি হাঁটতে এলাম। হো ভাইয়া ওর সাথে পরিচিত হন, ও হচ্ছে আমার কাজিন স্নেহা, আর স্নেহা ও হচ্ছে আমার ভালোবাসার মানুষ ইমন। সুমার কথা শুনে আমি হা হয়ে দাঁড়িয়ে রইলাম। স্নেহা বলল হাই, হাত বাড়িয়ে দিল। হ্যালো, আমিও হাত বাড়ালাম। আপনার সাথে দেখা করে ভালো লাগলো। আমারও। সুমা, ইমন তোমার ভালোবাসার মানুষ না? মানে?
মানে হলো ইমন নতুন রিলেশনশিপে গেছে। কি? না, এটা অসম্ভব, কান্না ভাব নিয়ে বলল। সম্ভব হয়েছে, আপনি খুব খারাপ। এই বলে সুমা চলে গেল। আমি আর তানভীর আগের মতোই বসে রইলাম। কি মেয়ে রে ভাই, পিছু ছাড়তে চায় না। আরে বাদ দে ওদের কথা। তানভীরের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে আসলাম। বাসায় ঢুকে মায়ার রুমে উঁকি মেরে দেখি ও উপর হয়ে শুয়ে আছে। আমি আর কিছু না বলে আমার রুমে চলে আসলাম। কিছুক্ষণ পর মায়া আমার রুমে আসলো। তাকে দেখে কিছুটা বিষণ্ণ লাগছে। কি হয়েছে মায়া? তুমি একটু ছাদে আসো, তোমার সাথে আমার কথা আছে। আমি মায়ার সাথে ছাদে গেলাম। দুজনে চুপচাপ দাঁড়িয়ে আছে। কি হয়েছে বলো? তুমি বাইরে কোথায় গিয়েছিলে? তানভীরের সাথে দেখা করতে গিয়েছিলাম। কেন, কি হয়েছে? তানভীরের সাথে নাকি কোনো মেয়ের সাথে? মেয়ের সাথে কেন? আমি তো তানভীরের সাথে গিয়েছি। ও, তাহলে এগুলা কি? এই বলে মায়া তার মোবাইল বের করে কিছু ছবি দেখিয়েছে। ছবিগুলো হলো আমি যে সুমার কাজিনের সাথে হাত মিলিয়েছিলাম সে ছবি। ও, এইগুলা? তাহলে ঘটনাটা শোনো। মায়াকে সব বললাম। আমি জানি তুমি মিথ্যা বলবা না। কিভাবে জানলা? তুমি যখন বেরিয়েছো তখনই আমি তোমার পিছু পিছু গিয়েছিলাম। তারপর যখন তুমি ওই মেয়েদের সাথে কথা বলছিলে তখন আমার অনেক খারাপ লেগেছে। আবার যখন তুমি আমাদের রিলেশনশিপের ব্যাপারে বলেছিলে তখন খুব খুশি হয়েছিলাম। ফলাফল কি পেয়েছো? ফলাফল পেয়েছি যে আমার ইমন আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসে না। ভুল, আমি অনেক মেয়েকে ভালোবাসি। রাগানোর জন্য বললাম। আমি ছাড়া যদি অন্য মেয়ের দিকে চোখ তুলে তাকিয়েছিস তাহলে তোর চোখ আমি উপড়ে ফেলে দিব। কলার চেপে ধরে কথাটা বলল মায়া। মারো ভাবি, বলদটাকে বেশি করে মারো। রিয়া মাঝখানে চলে এসেছে। রিয়ার কণ্ঠ শুনে পেছনে তাকিয়ে দেখি রিয়া দাঁড়িয়ে আছে। কিরে, আজকে ভাবিকে পেয়ে ভাবির পক্ষ নিয়ে নিলি? তুই হচ্ছিস একটা বদের হাড্ডি, তোর এরকম শাস্তি হওয়া প্রয়োজন। ওকে ওকে, একদিন আমার সময় আসবে, সেদিন দেখাবো মজা। ভাইয়া, তোকে একটা আবদার করবো, রাখবি? কি বল? ভাইয়া, কাল আমাকে আর ভাবিকে নিয়ে একটু ঘুরতে যেতে পারবি? গতকালই তো ঘুরে এলাম। আমি তো যাইনি, প্লিজ আমাকে নিয়ে যাস কাল। আমি তো বদের হাড্ডি, তাই আমি নিয়ে যাব না। প্লিজ ভাইয়া, আর কিছু বলবো না, প্লিজ প্লিজ রাজি হয়ে যা। ওকে, কাল নিয়ে যাব। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা আমি যাই। কেন, কই যাবি এখন? আবার বলতে হবে নাকি তোকে? ও মনে পড়েছে। আচ্ছা সাবধানে যাস। ওকে। আর ভাবি, তুমি ওকে ইচ্ছা মতো টাইট দিবা। ওকে দিব। এ বলে রিয়া চলে গেল। আমি আর মায়া পাশাপাশি বসলাম একটা দোলনায়। আচ্ছা মায়া, আমি যদি হারিয়ে যাই তাহলে কি করবা? তোমাকে আমি হারাতে দিব না। আচ্ছা যদি মারায় যাই তাহলে? এই কথাটা বলার আগে আমার মুখটা ধরে ফেলল। এমন কথা আর কোনোদিন মুখে আনবা না, আমার খুব কষ্ট হয়। ওকে আর বলবো না। এরপর মায়া বলল, আচ্ছা আমি যদি তোমাকে ছেড়ে না ফেরার দেশে চলে যাই তাহলে? চুপ, কি হলো বলছো না কেন? আমি জানি তুমি আমাকে কষ্ট দিয়ে মজা পাও, তাই বলে এত কষ্ট দিবা? তোমাকে আবার কিসের কষ্ট দিলাম? তুমি জানো না এসব কথা শুনলে খুব কষ্ট হয় আমার। ওকে আর বলবো না, মনে থাকে যেন। হুম, থাকবে। চলো এখন নিচে যাই, নইলে ওনারা আবার সন্দেহ করে বসবে। হুম চলো। আমি আর মায়া চলে আসলাম। এইভাবে দিনটা হাসি খুশি ভাবে কাটিয়ে দিলাম। রাতে সবাই একসাথে খাবার খেতে বসলাম।
আমি বললাম, বাবা তোমার গাড়ির চাবিটা একটু আমাকে দিও। কেন? রিয়া বায়না ধরেছিল যে কাল নাকি তারা ঘুরতে যাবে আর কি। আমারটা অফিসিয়াল, তুই বরং গ্যারেজ থেকে একটা নিয়ে যাস। ওকে, চাবিটা দিও। সকালে তোর মাকে বলিস, তোর মা দিয়ে দেবে। আচ্ছা। খাবার খেয়ে শুয়ে রইলাম আর ফেসবুক চালাচ্ছি। ঘুম আসছে না কিছুতেই। রাত তখন অনেক। হঠাৎ শব্দ পেলাম কেউ আমার রুমের দরজা খুলছে। তাকিয়ে দেখি মায়া আমার রুমে আসছে। কি হলো, তুমি ঘুমাওনি? না, আমার ঘুম আসছে না। কিন্তু তুমি ঘুমাওনি কেন? আমারও ঘুম আসছে না। তাই বলে কি তুমি আমার রুমে আসবা? আসলে সমস্যা কি? বাবা মা একবার দেখে ফেললে জানো কি হবে? আমি এখন কোনো কথা শুনতে চাই না, আমি এখন তোমার রুমে ঘুমাবো। এই মাঝরাতে তোমাকে কি পাগলে ধরেছে নাকি? হুম, ধরেছে। এই বলে মায়া আমার বিছানায় উঠে শুয়ে পড়ল। এই ওঠো, কেউ দেখে ফেলবে। আজকে বলেছি আমি এই রুমে ঘুমাবো, তার মানে ঘুমাবোই। সকালে কেউ দেখে ফেলবে তো। সবার ওঠার আগে আমি উঠে চলে যাব, তা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। আমি তো আর তোমার মতো না। ওকে, যদি ভোরে ভোরে উঠতে পারো তাহলে ঘুমাও। হুম, তুমি এখন মোবাইল রাখো। আচ্ছা, রাখলাম। তারপর মায়া আমাকে বলল, আমাকে জড়িয়ে ধরে ঘুমাও। তোমাকে জড়িয়ে ধরবো? অবাক হওয়ার কিছু নেই, ধরতে বলেছি ধরো। আমি আর কোনো কথা না বলে মায়াকে জড়িয়ে ধরলাম। জড়িয়ে ধরার পর একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছিল। কখন যে ঘুমিয়ে গেলাম তার কোনো হিসেব নেই। সকালে ঘুম থেকে উঠে দেখি মায়া পাশে নেই, তার মানে চলে গেছে। যাক বাবা, বাঁচলাম। কবে যে ও আমাকে বিপদে ফেলবে আল্লাহ মালুম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করতে গেলাম। নাস্তা করে এসে মোবাইল টিপতে লাগলাম। নাস্তা করে এসে মোবাইল টিপতে লাগলাম। কিছুক্ষণ পর রিয়া আমার রুমে আসলো। কিরে, তুই কখন আসলি? মাত্র আসলাম, ঘুরতে যাওয়ার জন্য রেডি হ। মাত্র খাবার খেলাম আর তুই মাত্র আসলি? আগে একটু রেস্ট নেই, তারপর রেডি হব। না না, তাড়াতাড়ি রেডি হবি। এত তাড়াতাড়ি কেন? প্লিজ ভাইয়া, আজকে অনেকক্ষণ ঘুরবো, তাই আগে আগে বের হব। ওকে, তোরাও রেডি হ। হুম। এ বলে রিয়া চলে গেল। আমি আলমারি থেকে একটা শার্ট আর প্যান্ট বের করে সেগুলো পরে নিলাম আর মায়ের কাছ থেকে গাড়ির চাবি নিয়ে গ্যারেজ থেকে গাড়িটা বের করলাম আর মহারানীদের জন্য অপেক্ষা করছি। অনেকক্ষণ হয়ে গেল, তাদের আসার কোনো নাম নেই। বাধ্য হয়ে আবার রুমে ঢুকলাম। এই, তোদের হলো নাকি? এই তো ভাইয়া, আর মাত্র পাঁচ মিনিট লাগবে। ওকে, তাড়াতাড়ি আয়। আমি গিয়ে গাড়িতে অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর তারা গাড়ির সামনে আসলো। আমি ওদের দিকে তাকিয়ে আছি। যেভাবে তারা সেজেছে মনে হয় তারা বিয়ে করতে যাচ্ছে। আমি মায়ার দিকে অপলকভাবে তাকিয়ে আছি। বাহ, মায়াকে আজকেও দারুণ লাগছে। ওর রূপের তুলনা করার ভাষা আমার নাই। এই ভাইয়া, শুধু মায়ের দিকে তাকালে হবে? দেখ তো আমাকে কেমন লাগছে। তোকে দেখতে একদম পেত্নীর মতো লাগছে। রাগানোর জন্য বললাম। কি, আমাকে কিসের মতো লাগছে? না না, অনেক সুন্দর লাগছে। হুম, এবার চল। আমি রিয়াকে পেছনের সিটে বসিয়ে ড্রাইভ করতে লাগলাম। কিছুক্ষণ পর আমরা একটা পার্কে ঢুকলাম। আমি, মায়া আর রিয়া বসে আছি আর গল্প করছি। এমন সময় একটা ছেলে আসলো। এসে রিয়াকে বলতে লাগলো, তুমি এই ছেলের সাথে বসে আছো কেন? ছেলেটাকে দেখে আর প্রশ্নে রিয়া অনেকটা ভয় পেয়ে গেছে আর অবাক হচ্ছে। রিয়া চোখ দিয়ে বারবার ছেলেটিকে ইশারা করে যাচ্ছে। ছেলেটি তবুও প্রশ্ন করে যাচ্ছে, কি হলো বলছো না কেন? তুমি অন্য ছেলের সাথে বসে আছো? রিয়া, এই ছেলেটি কে? আসলে ভাইয়া, ও হচ্ছে, আমি হচ্ছি রিয়ার বয়ফ্রেন্ড, আমার নাম সুমন।
কি রে রিয়া, তোর বয়ফ্রেন্ড আছে তুই আগে বললি না কেন? আসলে ভাইয়া। আপনি কে আর এত প্রশ্ন কেন করছেন? আমি হলাম রিয়ার ভাই। তাহলে আপনি ইমন ভাইয়া? জি, আমি ইমন। আপনার নাম অনেক শুনেছি রিয়ার কাছে, কিন্তু রিয়া তো আমাকে তোমার ব্যাপারে কিছু জানায়নি। কি হলো রিয়া, তুমি কিছু জানাওনি কেন? কারণ আমি চাইছিলাম না আমাদের সম্পর্কের কথা সবাই জানুক। এখন তো আমি জেনে গেছি, এখন কি হবে? প্লিজ ভাইয়া, তুই মা বাবাকে কিছু বলিস না। আরে বলবে না, ওর ঘাড়ে এত মাথা নাই যে ও বলবে। মায়া বলল কথাটি। আমি বললাম, মায়া বলেছে বিধায় বাবা মাকে বললাম না। ধন্যবাদ মায়া ভাবি। তা তুমি এখানে কি করছিলে? সুমনকে প্রশ্ন করলো রিয়া। আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম আর তোমাকে দেখে পিছু নিয়েছি। ওকে, তাহলে আজকে আমাদের সাথে তুমিও থাকো। আপনাদের আপত্তি না থাকলে থাকতে পারি। না না, আমাদের আপত্তি নাই, আপনি আজকে আমাদের সময় দিবেন। ওকে। এইভাবে আমরা কিছুক্ষণ পরিচিত হলাম। রিয়া হঠাৎ একটা পিচ্চির কাছ থেকে কয়েকটা গোলাপ কিনল। রিয়া বলল, এই নে, এগুলো দিয়ে আমি কি করব? তুই আবার আমাদের সামনে মায়া ভাবিকে প্রপোজ করবি। আরে না না, আমি পারবো না। না না ভাইয়া, আপনাকে পারতে হবে, আজকে আবার সবার সামনে করতে হবে। ওকে। ফুলটা হাতে নিয়ে মায়ার সামনে হাঁটু গেড়ে বসলাম আর বলতে লাগলাম, মায়া, তোমার ওই শাড়ির কুচিটা ধরার দায়িত্ব আমি নিতে চাই। আমি তোমার ওই দুটি হরিণী চোখে হারিয়ে যেতে চাই। আমি চাই তুমি আমার বাবুর আম্মু হও। তুমি কি দিবে আমাকে এসবের অধিকার? মায়া ফুলটা হাতে নিল। হুম, দিলাম তোমাকে সব অধিকার। সুমন আর রিয়া করতালি দিতে লাগলো। আমি আর মায়া লজ্জা নিয়ে দাঁড়িয়ে আছি। থাক ভাইয়া আর ভাবি, আর লজ্জা পেতে হবে না। আমি আর মায়া একটা নিরিবিলি জায়গায় বসলাম। সুমন আর রিয়া আরেকটা জায়গায় বসলো। ভালো লাগছে আমার সাথে ঘুরতে? হুম, অনেক। কিন্তু আমি তো তোমাদের ঘোরাতে আসি নাই, তাহলে কিসের জন্য এসেছ? পার্কে অনেক মেয়ে আছে, তাই তাদেরকে দেখতে আসলাম। রাগানোর জন্য বললাম। খবরদার, এই কাজ করলে তোর চোখ উপড়ে ফেলে দেব। তুই শুধু আমাকে দেখবি। আরে এত রাগার কি আছে, আমি তো মজা করেছি। মজা করেছো কিনা জানি না, তবে কোনো মেয়ের দিকে তাকাবে না। ওকে, তাকাবো না। আচ্ছা, আমি একটু তোমার কোলে শুইতে পারি? হুম, অবশ্যই। আমি মায়ার কোলে শুয়ে পড়লাম আর মায়া আমার চুলে বিলি কেটে দিচ্ছে। মায়ার প্রতি স্পর্শে আমার ভালো লাগা কাজ করছে। ওর হাতে যেন জাদু আছে। আচ্ছা মায়া, তোমার বাবা মা যদি আমাদের সম্পর্ক মেনে না নেয় তাহলে কি করব? যদি তোমার আমার মিল না হয় আমি অন্য কোনো পুরুষকে নিজের স্বামী হিসেবে মানব না। হুম, সেম প্রশ্নটা যদি আমি তোমাকে করি তাহলে তোমার উত্তরটা কি হবে? আমার উত্তরও তোমার মতো সেম।